বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন স্ব ইচ্ছা এবং ঈশ্বরের ইচ্ছা বলতে কি বোঝায়, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন স্ব ইচ্ছা এবং ঈশ্বরের ইচ্ছা বলতে কি বোঝায়। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। স্ব ইচ্ছা নাকি ঈশ্বরের ইচ্ছা, এই প্রশ্নটি শুধু আধ্যাত্মিক আলোচনার বিষয় নয়, বরং মানব জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাসের গভীরে লুকানো এক চিরন্তন অনুসন্ধান। স্ব ইচ্ছা মানে কি? আমরা যাকে নিজের ইচ্ছা বলি, সেটি কি সত্যি নিজের? দেহতত্ত্ব বলছে আমাদের দেহ নিজে কোনো ইচ্ছা তৈরি করে না, এটি ইন্দ্রিয়ের মাধ্যমে বহিরা জগতের প্রভাব নেয়।
চোখ যা দেখে, কান যা শুনে, জিহ্বা যা স্বাদ পায়, নাক যা গন্ধ নেয়, ত্বক যা স্পর্শ করে, সবকিছু মিলে মনের ভিতরে একটি প্রতিক্রিয়া তৈরি করে। সেই প্রতিক্রিয়াই অনেক সময় আমরা আমার ইচ্ছা বলে মনে করি, কিন্তু আসলে তা তো বাইরের প্রভাবে জন্ম নেওয়া একটি ঢেউ, যা মুহূর্তে বদলে যায়। মনস্তত্ত্ব বলছে মন দুই দিকে চলমান, একটি দিকে কামনা বাসনা ভয় লোভ প্রতিযোগিতা, অন্যদিকে শান্তি মমতা সত্যের অনুসন্ধান। স্বইচ্ছা যখন প্রথম দিকটিতে বাধা থাকে, তখন মন এক অস্থির ঘোড়ার মতো আচরণ করে, কখনো এগোয়, কখনো পিছায়, কখনো একই জায়গায় ঘুরপাক খায়। তখন মানুষের চিন্তা আর কর্মের মধ্যে অসঙ্গতি দেখা দেয়, ক্লান্তি বাড়ে এবং সুখের বদলে অশান্তি জন্মায়। আত্মতত্ত্বের আলোকে দেখা যায় আমাদের আসল সত্তা এই দেহ বা মন নয়। দেহ পরিবর্তনশীল, মন চলমান, কিন্তু আত্মা স্থির, চিরন্তন, অবিনশ্বর। এই আত্মা ঈশ্বরের প্রতিচ্ছবি বা বলা যায় ঈশ্বরের একটি কেন্দ্র। যখন আমরা বাহিরে ঈশ্বরকে খুঁজি, যেমন মন্দিরে, মসজিদে, বইয়ের পাতায়, তখন আমরা অনেক সময় এই অন্তর্গত কেন্দ্রকে ভুলে যাই। অথচ ঈশ্বরের ইচ্ছা অনুভব করতে হলে এই কেন্দ্রের সঙ্গে সংযোগ স্থাপন করাই মূল কাজ। ঈশ্বরের ইচ্ছা ঠিক যেন নদীর স্রোতের মতো, যে স্রোতে ভেসে যেতে হয়। নিজের দিক ঠিক করার অহংকার রাখতে নেই। স্ব ইচ্ছা অনেক সময় নদীর স্রোতের বিপরীতে সাঁতার কাটতে চায়। নিজের গন্তব্য নিজেই ঠিক করতে চাই, তাতে ক্লান্তি ভারী, শক্তি ক্ষয় হয়। আত্মসমর্পণ মানে নিজের অস্তিত্ব মুছে ফেলা নয়, বরং সেই বৃহত্তর স্রোতের সঙ্গে মিলে যাওয়া, যেখানে আপনার ক্ষুদ্র ইচ্ছা ধীরে ধীরে ঈশ্বরের বৃহৎ ইচ্ছার সঙ্গে একাকার হয়ে যায়। দেহতত্ত্ব, মনস্তত্ত্ব, আত্মতত্ত্ব তিনটি যদি মিলিয়ে দেখা যায়, তবে বোঝা যাবে যে স্ব ইচ্ছা আসলে দেহ ও মনের ইন্দ্রিয় প্রসূত প্রতিক্রিয়া, আর ঈশ্বরের ইচ্ছা আসে আত্মার স্তর থেকে, যা পরিবর্তনশীল নয়।
তাই এই দুটিকে আলাদা করতে হলে প্রথমে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হবে, মনকে পর্যবেক্ষণ করতে হবে এবং আত্মার সঙ্গে গভীর সংযোগ গড়ে তুলতে হবে। আমরা প্রায় বাইরে দৌড়াই সাফল্যের পিছনে, সম্পর্কের পিছনে, প্রশংসার পেছনে, কিন্তু এ সমস্ত দৌড় আসলে এক ধরনের বহির্মুখী আসক্তি, যেখানে আমরা ভিতরের ঈশ্বরকে অপেক্ষা করি। ভিতরের দিক ফিরতে গেলে প্রয়োজনে নিস্তব্ধতার চর্চা, ধ্যান, প্রার্থনা, আত্মপর্যালোচনা, যেখানে মন ধীরে ধীরে শান্ত হয় এবং ঈশ্বরের ইচ্ছা ধ্বনিত হতে শুরু করে। তখন আমরা বুঝি স্ব ইচ্ছা আর ঈশ্বরের ইচ্ছা আলাদা কোনো শক্তি নয়, বরং স্ব ইচ্ছা যখন অহংকার, ভয় ও আসক্তির বেড়াজাল কাটিয়ে মুক্ত হয়, তখনই সেটি ঈশ্বরের ইচ্ছায় রূপান্তরিত হয়। তখন দেহ হয় মন্দির, মন হয় পুষ্পস্তবক, আর আত্মা হয় সেই চিরন্তন শিখা, যেখানে কোনো দ্বন্দ্ব নেই, শুধু এক অনন্ত ঐক্য। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের দয়ায়। আপনাদের সকলের নসিবেও এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকেই সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি হলেন আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।